হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো যে যে দেশ থেকে দেখতেছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি একজন প্রবাসীর বউ হয়ে নিজের দুই হাতে কিভাবে আমার সংসার, বাগান এবং আমার ছেলে মেয়েকে আমি সামলাই, তো সেটাই আমি বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো সবাই ভিডিওটি দেখবেন। সকাল সকাল আসছি রান্নাঘরে রান্না করতে, যেহেতু ছেলে মেয়েদের স্কুল আছে তো আমার টাইম মেনটেন করে চলতে হয়, যেহেতু আমি আমার ছেলে মেয়েদেরকে দেখভাল আমি করি সব কিছু, তো আমার এই একটা দায়িত্ব বড় মাথায়, তো আমার সেই দায়িত্ব মেনটেন করে আমি চলতে হয়। তো এই যে দেখেন রান্না মশলা কষিয়ে আমি রান্না করব খিচুড়ি আজকে, যেহেতু আমার ছেলে মেয়ে বলছে অনেকদিন খিচুড়ি খাওয়া হয় না আম্মু, আজকে তুমি খিচুড়ি রান্না করবা, তো আমি সেটাই করতেছি, খিচুড়ি রান্না করতেছি। আমার হাতের খিচুড়ি কিন্তু অনেক মজা। তো সবাই কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন খিচুড়িটা। তো দেখেন এই যে আমি এটাকে আলু কুচি করে রাখেছিলাম, তো সেটাই আমি আজকে খিচুড়িটা ভুনা করব। তো এই যে নাড়াচাড়া দিচ্ছি আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো, লবণ হলুদ, এর আগে আমি বাটা মশলাও দিয়েছি সাথে। তো এই দেখেন খিচুড়িটা আমার হয়ে গেছে। এই যে আমার ছোটো মামুনিটা দেখতেছেন, এই ছোটো মামুনিটা দেখেন কত ছোটো ছিল, আস্তে আস্তে বড় হচ্ছে দিন দিন, একা একা খেতে পারে এখন। অনেক শান্তশিষ্ট মা একটা আমার। এই যে দেখেন রান্না করতে আসছি দুপুরে, ডাল রান্না করবো আজকে, পটল ভাজি করব এবং পেঁয়াজ মরিচ কাটা আছে আমার এখানে, ডিম ভুনা করব। তো এই দিকটা দেখেন আমার বাবাটা সাইকেল চালাচ্ছে, সাইকেলটা অনেকদিন অকেজো হয়েছিল তো ঠিক করে দিয়েছি। এখন আমার বাবাটা খুশিতে সাইকেল চালায়, সকাল বিকাল দুপুর নাই সব সময়, সন্ধ্যায় চালায়। তো এই সাইকেলটা কিন্তু আমার বড় মেয়ের, প্রায় সাত আট বছর হয়ে গেছে। তো এখন আমার এই টুইন বেবিটাও চালায় সাইকেল। তো এই দেখেন দুপুরে রান্নাও শেষ, এদিকে ডিম ভুনা, পটল ভাজির ডাল, এদিকে আমার আমার ননদ পাঠিয়েছে লাউ তরকারি। তো খেয়ে দিয়ে আমরা বিকালে চলে আসলাম একটু বাগানটাতে। তো বাগানে শুধু গাছ লাগালে কি হবে, এটা তো পরিচর্যা করতে হবে। তো প্রবাসী বউরা তো আর ঘরে বসে থাকে না, তাদের সব কিছু সামলাতে হয়, যেহেতু হাজব্যান্ড কাছে থাকে না তাদের, তো তাদের কত দায়িত্ব, দেখা যাচ্ছে কি সব সমস্ত কিছু তাদের মানে দেখাভাল করা লাগে, ছেলে মেয়ে। তারপরে এই যে দেখেন আমি একটা শখের বাগান করছি কত সুন্দর। তো এই বাগানটাতেও আমি অনেক পরিচর্যা করি। কি আর করার ভাই, প্রবাসী হাজব্যান্ডরা হাজব্যান্ডদের বউদের তো এরকমই করতে হয়, তো কি আর করার। তো আমরা তাদেরকে অনেক রেসপেক্ট করি আমরা, কারণ তারা তো আমাদের জন্যই গেছে, আমাদের ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য, ছেলেমেয়ের সুখের জন্য, ভালোভাবে দুমুঠো ভাত খাওয়ার জন্য বা ভালো থাকতে পারি এই জন্যই তো গেছে তারা বিদেশে। তো তাদেরকে সবসময় সম্মান করি। আমার হাজব্যান্ড ছাড়া আরও যারা অন্যান্য আছে প্রবাসী ভাইদের আমি অনেক সম্মান দেই, মানে তাদের অনেক সালাম জানাচ্ছি। যে যে দেশ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ, প্রবাসী ভাইদের বিশেষ করে।
তো তারা তো অনেক পরিবারের জন্য বিদেশে গেছেন। তো এই দেখেন গাছের পরিচর্যা করে এখন আসছি আমি রান্নাঘরে। সন্ধ্যা হয়ে গেছে, একটু চা বানাবো, যেহেতু যা আছে আমাদের বাসায়। তো এই যে দেখেন আমার চা নাস্তা রেডি হয়ে গেছে, সাথে আছে ফুচকা এবং একটু বিস্কিট আছে। তো এগুলো দিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে নাস্তা করবো। যেহেতু ছেলে মেয়ের বাবা থাকে না, তো আমি ওদের ভালো রাখার জন্য আমি অনেক কিছু করি। নিজে দেখেন কোথাও ঘুরতে যাইতে চাইলে আমি নিয়ে যাই, বা কোনো কিছু খাইতে চাইলে তখন আমি এটা দিই। যেহেতু বাবা থাকে না কাছে, ওদের বাবার অভাব আমি বুঝতে দিই না কখন আমার তিন ছেলে মেয়েকে। আমি আমার তিন ছেলে মেয়ের সব কিছু আমি দেখাভাল করি, দায় দায়িত্ব সমস্ত কিছু আমি নিই, যেহেতু ওরা কষ্ট না পায় কোথাও যে আমার আব্বু নাই, তো আমার আব্বু থাকলে এটা করতো। এই জন্য আমি কখনোই আমি ওদেরকে আমি এটা বুঝতে দিই না। আমি সব সময় আমি ওদের সাথে আমি সব সময় সঙ্গ দিই। তো এই দেখেন আমার সুন্দরী ননদ নিয়ে আসছে এদিকে কদবেল, তো আমরা সবাই মজা করে কদবেল খাচ্ছি। এই দেখেন আমার ননদ কিন্তু খুব ভালো কদবেল মাখাতে পারে। তো এই যে দেখেন এই যে আমার মামুনিরা পড়াশোনায় ব্যস্ত, যেহেতু এক্সাম চলে আসছে, তো সবাই দেখেন পড়তে বসছে আমার তিন ছেলে মেয়ে। এই যে দেখেন, তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।